সব নিয়মকানুনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জনতা ব্যাংক থেকে নিয়েছেন 22,000 কোটি টাকা ঋণ। অগ্রণী ব্যাংকে তার একটি ঋণ 17 বার নবায়ন করা হয়েছে, যার নজির ব্যাংকিং খাতের ইতিহাসে নেই। বিভিন্ন ব্যাংকে সব মিলিয়ে তার মোট ঋণ লাখ কোটি টাকার বেশি। শুধুমাত্র মাটি নয়, মহাকাশেও নিয়ন্ত্রণ ছিল সালমান এফ রহমানের। বঙ্গবন্ধু স্যাটেলাইটের ব্যবসায় বড় অংশীদার বলা হয় তাকে। একচ্ছত্র ডিটিএইচ আকাশের ব্যবসা তো আছেই, এলপিজি, এলএনজি, আইসিটি ব্যবসার নামে লুটপাট ছিল তার নেশা। 2006 সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় গঠিত দুর্নীতিবিরোধী টাস্কফোর্সের তদন্তে বেক্সিমকো গ্রুপের বিরুদ্ধে বিদেশি কর্মী নিয়োগের নামে অর্থ পাচারের অভিযোগ প্রমাণিত হয়। ওই সময় সালমান এফ রহমানের নামে লন্ডনে 350 কোটি ডলারের একটি আন্তর্জাতিক ক্রেডিট কার্ডের সন্ধান পাওয়া যায়, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 42,000 কোটি টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আবু সালেহ নায়েব আলী PeacefulTV-র পক্ষ থেকে। দর্শক, আমার আজকের আলোচনা শুরুর আগে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনকে নিয়ে আরও কিছু কথা বলতে চাই। আমি আজকে আমাদের সহযোদ্ধা পিনাকি ভট্টাচার্যের একটি লম্বা ভিডিও দেখছিলাম। ভিডিওটির 22 মিনিট থেকে পিনাকিদা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনকে নিয়ে এতটা গালাগালি করেছেন, উনি বিভিন্ন ভিডিওতে মাঝে মধ্যেই গালাগালি করেন, কিন্তু এতটা গালাগালি অতীতে উনি কাউকে করেছেন বলে আমার জানা নেই। তো যাই হোক, ওনার এই গালাগালিটা আদৌ সঠিক হয়েছে কি হয় নাই সেই আলোচনায় আমি যাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছি, উন্নত বিশ্বে কোনো সরকারি কর্মকর্তা বা কোন রাজনৈতিক নেতা রাষ্ট্রীয় কোনো পদে থাকা অবস্থায় যদি জনগণ তাকে নিয়ে সমালোচনা করে কিংবা তার পদত্যাগ দাবি করে, তাহলে উন্নত বিশ্বের সেই সরকারি আমলা কিংবা রাজনৈতিক নেতা তিনি কিন্তু আগে জাতির কাছে ক্ষমা চান না, আগে পদত্যাগ করেন, এরপরে জাতির কাছে ক্ষমা চান। কিন্তু আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কি করলেন? তিনি যেটা করলেন এটাই কিন্তু আওয়ামী লীগের নেতারা অতীতে করেছেন। আওয়ামী লীগের অনেক মন্ত্রীর পদত্যাগ দাবি করা হয়েছে, অনেক এমপির পদত্যাগ দাবি করা হয়েছে। যে কারণে পদত্যাগ দাবি করা হয়েছে সেই কারণটা উপস্থাপনের মাধ্যমে তারা ক্ষমা চেয়েই কাজটা সেরে দিয়েছেন। পদত্যাগ কিন্তু আমরা করতে দেখিনি।
তো আজকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব সাখাওয়াত হোসেনের আচরণটা আমার কাছে আওয়ামী লীগের নেতাদের মতোই মনে হয়েছে। আপনি বিষয়টা বোঝার চেষ্টা করুন। তিনি যেটা বলেছেন যে আওয়ামী লীগ ঐতিহ্যবাহী একটি দল, এই দলের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। হ্যাঁ, তাদের দল গুছাতে বলেছেন, স্বৈরাচার হাসিনাকে দেশে ফিরে আসতে বলেছেন, তাকে অতিমাত্রায় সম্মান দিয়েছেন, একটি রাজনৈতিক দল নিষিদ্ধ করা এটি আনকালচার্ড ইত্যাদি ইত্যাদি বলেছেন। তবে এটাও বলেছেন যে কোনো দল যদি জার্মানির নাৎসি বাহিনীর মতো সন্ত্রাসী কর্মকাণ্ড করে তাহলে সেটা ভিন্ন কথা। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করতে চাই, আওয়ামী লীগের নেতৃবৃন্দ স্বৈরাচার হাসিনা সহ যা করেছেন, এটা কি নাৎসি বাহিনীকেও হার মানায়নি? নাৎসি বাহিনী কি করেছে? নাৎসি বাহিনী 60 লক্ষ ইহুদিকে মেরেছে, হত্যা করেছে। কিন্তু শেখ হাসিনা কি করেছে? শেখ হাসিনা বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলের নেতা, বাংলাদেশের সাধারণ নাগরিক, তাদেরকে গুম করে বছরের পর বছর এতটা টর্চার করেছে, এতটা নির্যাতন করেছে, আয়নাঘর থেকে যারা ফিরে এসেছেন তাদের নির্যাতনের বর্ণনা আমরা যখন শুনছি, এটা আয়ামে জাহিলিয়া যুগকেও হার মানায়। আয়ামে জাহিলিয়া যুগে আমরা দেখেছি যে, শুনেছি এবং ইতিহাসে পড়েছি যে কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো, মানে একটা জীবিত মেয়েকে মাটি খুঁড়ে ফেলে দেওয়া হতো, এরপর মাটি চাপা দিয়ে হত্যা করা হতো। কিন্তু শেখ হাসিনা কি করেছে? একজন জীবন্ত মানুষকে একটা কবরের মতো খাঁচা বানিয়ে তার মধ্যে বছরের পর বছর রেখেছে, দুনিয়ার কেউ জানে না ওই ভদ্রলোক কোথায় আছেন, সেটাও তিনি জানেন না। এবং তাদেরকে নানাভাবে নির্যাতন নিপীড়ন করে, মানে মরতেও দেয় না, জীবিতও থাকতে দেয় না। এমন জঘন্য কাজ, এমন বর্বর কাজ নাৎসি বাহিনী তো দূরের কথা, আয়ামে জাহিলিয়া যুগের সেই আবু জেহেল, আবু লাহাবরাও করে নাই। এরপরেও আপনি এটা ভাবলেন কি করে যে আওয়ামী লীগ যদি নাৎসি বাহিনীর মতো কোনো কিছু করে তাহলে সেটা ভিন্ন কথা? আওয়ামী লীগ তো নাৎসি বাহিনীকেও হার মানিয়েছে। আরও তো অনেক কিছু রয়ে গেল, সেগুলো তো বলাই বাহুল্য। আওয়ামী লীগের নেতৃবৃন্দ বাংলাদেশটাকে কার্তিক মাস বানিয়েছে, মানে তাদের যৌনতা, তাদের যৌন আকাঙ্ক্ষা এমনভাবে চরিতার্থ করেছে যে গোটা বাংলাদেশকে কুকুরের মতো কার্তিক মাস বানিয়েছে। এই কাজটা নাৎসি বাহিনী করেছে বলে আমার জানা নেই। এরপরেও আপনি বলবেন আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল।
বাংলাদেশ থেকে মানে 80 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে গত 15-16 বছরে। আমি জানি না এটা নাৎসি বাহিনী করেছে কিনা, হিটলার করেছে কিনা। এরপরেও আপনি বলবেন আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল। সিলেটের ঐতিহ্যবাহী এমসি কলেজের ছাত্রাবাস পুড়িয়ে দিয়েছিল ছাত্রলীগ। দিনের বেলায় চাপাতি দিয়ে কুপিয়ে দর্জি, হিন্দু দর্জিকে কুপিয়ে হত্যা করেছিল সেই বিশ্বজিৎ। তাদেরকে আবার বেকসুর খালাসও দেওয়া হয়েছে। এরপরেও আপনি বলবেন আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল। 2006 সালের 28শে অক্টোবর ছাত্র শিবিরের 7-8 জন নেতাকে রাজপথে সাংবাদিকদের ক্যামেরার সামনে লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করে লাশের উপর নৃত্য করেছিল। এরপরেও আপনি বলবেন আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল। আর বন্দুকযুদ্ধের নামে, ক্রসফায়ারের নামে র্যাবকে ব্যবহার করে, পুলিশকে ব্যবহার করে মানুষ হত্যা করেছে এই খুনি আওয়ামী লীগ। এরপরেও আপনি বলবেন আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল। আওয়ামী লীগের নেতা ইকরামুল, তাকে ফোনে রেখে কত নির্মমভাবে সরাসরি গুলি করে হত্যা করেছে। আর বছরের পর বছর ধরে বাংলাদেশের জনগণকে বুঝিয়ে আসছে যে অমুক ক্রস ফায়ারে নিহত। সরাসরি ফায়ার করে মানুষকে হত্যা করে আর মানুষকে মিথ্যা বলে যে ক্রস ফায়ারে নিহত। একরামুলের নিহত হওয়ার ঘটনাই জাতির কাছে প্রকাশ হয়ে গেছে, প্রমাণিত হয়ে গেছে যে এটি আসলে ক্রস ফায়ার ছিল না। আর এই যে আমাদের বৈষম্য বিরোধী যে আন্দোলন, এই আন্দোলনে যে হাজারের উপরে ছাত্র, শিশু, কিশোর, সাধারণ নাগরিককে যে পুলিশ গুলি করে হত্যা করেছে, নিজেদের জনগণের উপরে আকাশ থেকে গুলি করে মানুষকে হত্যা করে নিজের বাহিনী দিয়ে, এটা পৃথিবীতে ইতিহাস আছে কিনা আমার জানা নেই। এরপরেও আপনি বলবেন আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল। এনিওয়ে, এই বিষয় নিয়ে আমি অতীতে কথা বলেছি, আবার আজকেও কিছু কথা বললাম। আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম যে উনি যদি উন্নত বিশ্বের সরকারি আমলা বা রাজনৈতিক নেতাদের মতো নিজেকে উপস্থাপন করতে পারতেন তাহলে আমরা সন্তুষ্ট হতাম। উনি ক্ষমা চাওয়ার আগে যদি পদত্যাগ করতেন, এরপরে যদি ক্ষমা চাইতেন, তাহলে উনি মান সম্মান নিয়ে জনগণের মাঝে থাকতে পারতেন। কিন্তু এই যে গ্লানি নিয়ে, জনগণের ঘৃণা সমালোচনা নিয়ে উনি যে ওই পদেই বসে আছেন, এটা আওয়ামী লীগের নেতাদের আচরণ। অতএব উনি যে আওয়ামী লীগকে প্রচণ্ড ভালোবাসেন এটাই তার প্রমাণ। এবার আসুন মূল আলোচনায় আসা যাক। দরবেশ বাবা, স্বৈরাচার হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, যিনি বেক্সিমকো গ্রুপের চেয়ারম্যান, এই ভদ্রলোককে গতকালকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের সময় আপনারা তাকে দেখেছেন। এরপরে আজকে একুশে টেলিভিশনে তাকে নিয়ে একটি প্রতিবেদন করা হয়েছে, যে প্রতিবেদনে তার দুর্নীতির ভয়ঙ্কর চিত্র উপস্থাপন করা হয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমি বহু বছর আগে এই সালমান এফ রহমানকে বিভিন্ন ভিডিওতে তাকে বলতাম যে বাংলাদেশের দুর্নীতিবাজদের সর্দার। আমি যে কথাটা বলতাম, আজকে কিন্তু তিনি প্রমাণ করলেন যে আসলেই তিনি বাংলাদেশের দুর্নীতিবাজদের সর্দার। একুশে টেলিভিশন যে প্রতিবেদনটা করেছে সেখানে বলেছে যে সালমান এফ রহমান মাটি থেকে মহাকাশ পর্যন্ত, মানে সালমান এফ রহমানের দুর্নীতি মাটি থেকে মহাকাশ পর্যন্ত বিস্তৃত। তার মানে তিনি শুধু মাটির উপরে বা মাটির <laughs> নিচে দুর্নীতি করেন নাই, তিনি মহাকাশেও পৌঁছে গেছেন। I mean Bangabandhu satellite যেটা আকাশে পাঠানো হয়েছে, মহাকাশে পাঠানো হয়েছে, এই বঙ্গবন্ধু স্যাটেলাইট যখন উদযাপন মানে উদ্গীরণ করা হয় না, কে শব্দটা কি বলে আমি দুঃখিত, এই বঙ্গবন্ধু স্যাটেলাইট যখন উৎক্ষেপণ করা হয় মহাকাশে, তখন এই বঙ্গবন্ধু স্যাটেলাইট থেকেও তিনি হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করেছেন। আপনারা জানেন যে 2024-25 অর্থ বছরে স্বৈরাচার শেখ হাসিনা একটি বাজেট পেশ করেছিল সাবেক চুরাই সংসদের অর্থমন্ত্রীকে দিয়ে। অর্থাৎ 2024-25 অর্থ বছরে শেখ হাসিনার যে বাজেট, এই বাজেট ছিল 7,61,000 কোটি টাকা। অথচ এই একুশে টেলিভিশনের এই প্রতিবেদনে সালমান এফ রহমানের ঋণের পরিমাণ দেখানো হয়েছে 1 লক্ষ কোটি টাকা। এখন আপনি 100কে 7 দিয়ে গুণ করলে যা হয়, মানে আমি কি বলবো, অ্যাবাউট 15%, 7 ভাগের 1 ভাগ, তারও বেশি মনে হয়, অ্যাবাউট প্রায় 20%-এর কাছাকাছি হবে। অর্থাৎ বাংলাদেশের বাজেটের প্রায় 18 থেকে 19% উনি বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নিয়েছেন। বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন ঘটনা।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে 1996 বা 97 সালের কথা, যে উনি শেয়ার বাজার থেকে 30,000 কোটি টাকা লুটপাট করেছিলেন। 1996, 97, 98 ওই সময়কার টাকার মান কত উপরে ছিল, তখনকার 30,000 কোটি টাকা আজকের 30 লক্ষ কোটি টাকার সমান। সেই সময় তিনি 30,000 কোটি টাকা লুটপাট করেছিলেন। আপনারা জানেন যে করোনার সময় ভারত থেকে যে কিট আসার কথা ছিল অথবা যে টিকা আসার কথা ছিল, কিট না টিকা আসার কথা ছিল, সেখানেও তিনি ব্যবসা করেছেন, প্রায় 10,000 কোটি টাকা লুটপাট করেছেন। টাকা কিন্তু তিনি ঠিকই নিয়েছেন, কিন্তু ভারত থেকে একটা টিকাও আসেনি। সেই টিকা পরবর্তীতে ইউরোপ আমেরিকার থেকে আনতে হলো। এমনিভাবে তার দুর্নীতির ফিরিস্তিটা একুশে টেলিভিশন উপস্থাপন করেছে। সবচেয়ে মজার বিষয় হলো, তিনি একটি ক্রেডিট কার্ডের মাধ্যমে বাংলাদেশ থেকে শুধুমাত্র একটা ক্রেডিট কার্ডের মাধ্যমে তিনি বাংলাদেশ থেকে পাচার করেছেন 42,000 কোটি টাকা। চিন্তা করা যায় কতটা লুটপাট করেছেন। এবার বোঝার চেষ্টা করুন যে এই লোকটার প্রভাব বাংলাদেশে কতটা আকাশচুম্বী ছিল। তার দাপট শুধু বাংলাদেশে ছিল না, তার দাপট আকাশ ছোঁয়া ছিল। তিনি মানে দুর্নীতিতে মাটি থেকে মহাকাশ পর্যন্ত দাপিয়ে বেরিয়েছেন। বাংলাদেশের দুর্নীতিবাজ ব্যবসায়ীরা সুবিধা নেওয়ার জন্য তার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করতেন। আজকে তার পৃথিবীটা কতটা ছোট হয়ে এসছে যে তাকে গ্রেপ্তার করার পর তার মামলায় উকালতি করবেন, তার মামলায় ওকালতি করবেন এমন একজন আইনজীবী পাওয়া যাচ্ছে না। চিন্তা করেন, যিনি পৃথিবী থেকে মহাকাশ পর্যন্ত দাপিয়ে বেড়ান, যার দাপটে পৃথিবী কাঁপে, কেঁপেছে এক সময়, আজকে তার পৃথিবীটা কত ছোট যে তিনি একটি মামলায় আসামি হয়ে গ্রেফতার হয়েছেন, তার মামলাটা লড়বে এমন একজন আইনজীবী নাই। সুতরাং আমি মনে করি শুধু সালমান এফ রহমান নয়, সালমান এফ রহমানের মতো অসংখ্য শিল্পপতি বাংলাদেশে আছে, এরা বাংলাদেশের অর্থ লুটেপুটে খেয়েছে। অনেকের নাম বলা যায়, এস আলমের নাম বলা যায়, বসুন্ধরার নাম বলা যায়, বিশ্বাস গ্রুপের নাম বলা যায়, আজিজ খানের নাম বলা যায়, এরকম আরো অসংখ্য শিল্প প্রতিষ্ঠানের নাম বলা যায় যারা দুর্নীতির সাথে জড়িত না, সেই প্রতিষ্ঠানগুলো স্বৈরাচার হাসিনা এবং তার দলের নেতৃবৃন্দ ধ্বংস করেছে, যেমন ইসলামী ব্যাংক। যারা লুটপাটের সাথে জড়িত না সেই প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হয়েছে, আর যারা লুটপাটের সাথে জড়িত সেই প্রতিষ্ঠানগুলোকে আরো লুটপাটের সুযোগ করে দেওয়া হয়েছে।
বাস্তবতা হলো, সালমান এফ রহমানকে নিয়ে একটা নিউজ দেখলাম যে সালমান এফ রহমান সব সরকারের মধু খেয়েছে। শুধু সালমান এফ রহমান একা খায়নি, সালমান এফ রহমান খেয়েছে, এস আলম খেয়েছে, বসুন্ধরা খেয়েছে। এরা যখন যে সরকার এসছে সেই সরকারকে ম্যানিপুলেট করে, সেই সরকারের হাতে মানে মাথায় পিঠে হাত বুলিয়ে তাদেরকে ম্যানেজ করে সমানে লুটপাট করেছে, সমানে দুর্নীতি করেছে। সুতরাং আমি বর্তমান যে সরকার আছে সরকারকে বলবো এমন কিছু আইন করা এবং সেই আইনের এমনভাবে প্রয়োগ করা যাতে বাংলাদেশের কোনো শিল্পপতি কেউ যেন বাংলাদেশের অর্থ সম্পদ লোটপাট করতে না পারে। এই বিষয়টা যেন আমাদের এই সরকার মাথায় রাখে। কারণ এই দেশটা শুধু শিল্পপতিদের না, এই দেশটা যেমন শিল্পপতিদের, এই দেশটা তেমন রাজনীতিবিদদের, এই দেশটা তেমন বুদ্ধিজীবীদের, এই দেশটা তেমন সাংবাদিকদের, এই দেশটা তেমন কলামিস্টদের, এই দেশটা তেমন শিক্ষকদের, রিক্সাওয়ালাদের, কুলি মজুরের, চাষির, সকল সাধারণ নাগরিকের। সুতরাং এই দেশের সকল সম্পদের মালিক আমরা সম্মিলিতভাবে সবাই। এই দেশের একটি অর্থ অবৈধভাবে আত্মসাৎ করার অধিকার কারণ নেই। বৈধ পথে যে যতটুকু সম্ভব সে ততটুকু আয় করবে, সেটাই তার সম্পদ। কিন্তু দেশের রাষ্ট্রায়ত্ত ব্যাংক, রাষ্ট্রায়ত্ত যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলো যেন কেউ নিজের সম্পত্তি মনে না করে। এতটুকু বলেই আমার আজকের আলোচনা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।